Hello guys, Gadgets and Projects B D YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো বারো ভোল্ট উনিশ অ্যাম্পিয়ার আওয়ারের একটি মিনি ইউপিএস, যেটি দ্বারা আপনারা আপনাদের রাউটার অনু বারো ভোল্টের ফ্যান, লাইট সহ অন্যান্য ডিভাইস চালাতে পারবেন। তো এটি বানাতে হলে আপনাদের কালেকশনে থাকতে হবে এরকম flat lithium ion laptop battery cell. এগুলো পুরাতন, যে কোনো কম্পিউটার রিপেয়ারিংয়ের দোকানে এগুলো খুব কম মূল্যে পাওয়া যায়। তো এগুলোর ভিতর তিনটে থেকে চারটে করে সেল থাকে। আপনারা শুধুমাত্র ভালো সেলগুলোই এই ব্যাটারি প্যাক বানানোর ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। ফুলে গেছে এমন সেলগুলো বাদ দিতে হবে। তো প্রথমে আমরা এই ব্যাটারিগুলোর যে সেল পাইলাম সেগুলোকে সেগুলোর ইনিশিয়াল ভোল্টেজটা দেখে নিব। ইনিশিয়াল ভোল্টেজটা দেখা খুব ইম্পর্ট্যান্ট। তো ইনিশিয়াল ভোল্টেজ দেখার পরে আমরা এগুলো লিটোকালার টেস্টার দ্বারা টেস্ট করে এগুলোর অ্যাকুরেট মানে অ্যাকচুয়াল যে ক্যাপাসিটি সেটা মেজার করে নিব। এই লিটোকলার মাধ্যমে আপনারা এসব ব্যাটারি সেলের অ্যাকুরেট ক্যাপাসিটির পাশাপাশি ব্যাটারিগুলোর ইন্টারনাল রেজিস্ট্যান্স জানতে পারবেন। তো এই ব্যাটারি প্যাক বানানোর জন্য আমরা তুলনামূলক কম ইন্টারনাল রেজিস্ট্যান্সের ব্যাটারি এবং যেসব ব্যাটারির এমএইচ অনেকটা কাছাকাছি সেগুলোকে সিলেক্ট করে নিব। তো আমাদের এই ক্ষেত্রে টোটাল ষোলোটি ব্যাটারি লাগবে। তো ব্যাটারি প্যাক বানাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে আমাদের বিএমএস। বিএমএস হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে আমরা three S forty ampere balanced B M S use করেছি। অবশ্যই ব্যালেন্সড বিএমএস ইউজ করবেন, এটির মাধ্যমে আপনাদের ব্যাটারি সেল প্রত্যেকটি প্রোটেক্টেড থাকবে। অতঃপর নিয়ে নিলাম একটি বারো volt to five volt converter, যেটি দ্বারা আপনারা আপনাদের মোবাইলটি চার্জ করতে পারবেন। এরপর নিয়ে নিলাম ব্যাটারি ইন্ডিকেটর, একটি ভোল্ট মিটার এবং ওয়্যার কানেক্টর। ওয়্যার কানেক্টর আমাদের যেহেতু এগুলো ফ্ল্যাট ল্যাপটপ ব্যাটারি সেল, তো প্রান্তগুলো জয়েন করতে খুবই কাজে লাগবে। অতঃপর আমরা ব্যাটারিগুলোতে তার বা কেবল ওয়্যারিং করে নিব, মানে সোল্ডারিংয়ের মাধ্যমে ওয়্যারিং করে নিব। ব্যাটারিতে অবশ্যই বিএমএস ইউজ করতে হবে। ব্যালেন্স বিএমএস প্রত্যেকটি সেলকে যার যতটুকু ভোল্টেজ লাগে এবং যতটুকু চার্জ লাগে ঠিক ততটুকু চার্জে ফুল চার্জ করে অটোতে অফ করে দেয়, যে কারণে আপনার প্রত্যেকটি ব্যাটারি সুরক্ষিত থাকে। তো আমরা এরকম ওয়্যারিং করার পরে অবশ্যই এরকম করে আপনার জিনিসটা সিল করে নিব, যাতে শর্ট সার্কিট আমরা অ্যাভয়েড করতে পারি। তো যেটা বলছিলাম যে বিএমএস আমাদের একটি ব্যাটারি প্যাকের ওভার ভোল্টেজ, তারপরে লো ভোল্টেজ সব ডিটেক্ট করতে পারে এবং শর্ট সার্কিট থেকে আমাদের ব্যাটারি প্যাককে সুরক্ষা প্রদান করতে সক্ষম।
একে একে প্রত্যেকটি ব্যাটারিকে এভাবে ওয়্যারিং করে নিব সোল্ডারিংয়ের মাধ্যমে। অতঃপর আমরা তিনটি করে ব্যাটারি সেল নিব এবং প্রথমটির নেগেটিভ প্রান্তের সাথে পরেরটির পজিটিভ এবং সেটির নেগেটিভ প্রান্তের সাথে পরেরটির পজিটিভ, এইভাবে সিরিজ কানেকশন করব। সিরিজ কানেকশন হওয়ার পর আমরা প্রান্তগুলোর ভোল্টেজ চেক করে দেখব যে four point two volt, eight point four volt এবং টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট পাচ্ছি কিনা। তো আমরা এরকম করে একে একে সবগুলো ব্যাটারি প্যাক বানানোর পরে সেগুলোকে আবার সমান্তরালে করে এই কানেক্টরের মাধ্যমে কানেক্ট করব। তো চলুন আমরা এগুলো করে নিই। এগুলো প্রত্যেকটি বারো ভোল্টের একটি করে প্যাক হচ্ছে এবং সেগুলোকে আবার পরে সমান্তরালে বা প্যারালাল কানেকশনে আমরা বসিয়ে নিচ্ছি। সিরিজ কানেকশনে সাধারণত ব্যাটারির ভোল্টেজ বাড়ে কিন্তু অ্যাম্পিয়ার সেম থাকে। তো আমরা প্রথমে সিরিজ কানেকশন করে করার কারণে এগুলো থ্রি পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার করে থাকবে, কিন্তু এরপর যখন আমরা বাকি ব্যাটারি সেলগুলোকে এরকম সমান্তরালে সেট করে নিব তখন আমাদের ভোল্টেজটা সেম থাকবে, মানে বারো ভোল্টটা সেম থাকবে কিন্তু অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে। এই থ্রি পয়েন্ট থ্রি করে করে সবগুলো যে যোগ করে দেখা যাচ্ছে নাইনটিন অ্যাম্পিয়ার প্লাস একটি ব্যাটারি প্যাক তৈরি করা যাবে। তো আমরা এখন এই যে প্রান্তগুলো একসাথে জোড়া লেগে নিব। এখন আমরা ব্যাটারির চারটি প্রান্ত অর্থাৎ zero volt, four point two volt, eight point four volt এবং sixty twelve point sixteen volt এই কানেক্টরের চারটি প্রান্তে কানেক্ট করে নিব।
অতঃপর আমরা কানেক্টরের অন্য প্রান্ত থেকে চারটি প্রান্ত বের করে নিব যেগুলো বিএমএস এ কানেক্টেড হবে। তার আগে আমরা ব্যাটারি প্যাকটি একটু র্যাপিং করে নিই। প্রান্তগুলো ঠিকঠাক কানেক্ট করতে হবে এবং এই প্রান্তগুলো কানেক্ট করার পর আমরা ভোল্টেজটি চেক করে দেখব প্রত্যেকটি প্রান্তে কত ভোল্টেজ পাওয়া যাচ্ছে। Three S forty ampere balanced এই বিএমএসটিতে রয়েছে জিরো ভোল্ট প্রান্ত, four point two, eight point four, twelve point six প্রান্ত, সেই সাথে রয়েছে একটি আউটপুট দেওয়ার প্রান্ত এবং সেই প্রান্ত দ্বারাই কিন্তু এই বিএমএসটি আপনার এই ব্যাটারি প্যাকটি চার্জ করতেও সক্ষম। তো সোল্ডারিং করার আগে আমরা প্রান্তগুলো একটু ঘষে নিব, এরপরে লিড লাগাবো এবং অতঃপরে ঠিকঠাকভাবে খুব অ্যাকুরেটভাবে ওই প্রান্তগুলোকে, মানে ব্যাটারি জিরো ভোল্টকে বিএমএস এর জিরো জিরো ভোল্ট সেমভাবে বাকিগুলো এবং সবগুলো সোল্ডারিং করার পরে আমরা ইনপুট এবং আউটপুট লাইনটিও বিএমএস থেকে বের করে নিব। ওয়্যার কানেক্টরকে একটি ডাবল সাইড ট্যাপ দিয়ে লাগিয়ে নিলাম। এরপর আরেকটি ডাবল সাইড ট্যাপ দিয়ে বিএমএসটিকে ব্যাটারির অন্য প্রান্তে অ্যাডজাস্ট করে দিলাম। অতঃপর খুব সতর্কতার সাথে এবং খুব খেয়ালের সাথে আমাদের এই ওয়্যারগুলো, অর্থাৎ জিরো ভোল্টের সাথে জিরো ভোল্ট ওয়্যারকে বিএমএস এর জিরো ভোল্ট প্রান্তের সাথে সোল্ডারিং করব। একে একে four point four four point two ভোল্টকে BMS এর ফোর পয়েন্ট টু ভোল্টের প্রান্তের সাথে সোল্ডারিং করব। এইট পয়েন্ট ফোর ভোল্টকে বিএমএস এর এইট পয়েন্ট ফোর ভোল্টের সাথে সোল্ডারিং করব এবং কেবলের যে মানে ব্যাটারির যে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট প্রান্ত পেয়েছি সেটাকে বিএমএস এর টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট প্রান্তের সাথে ভালোভাবে সোল্ডারিং করব। এই অংশে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে।
উল্টাপাল্টা বা ভুলভাল যদি কানেকশন করেন তাহলে বিএমএসটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি তারপরও এটি ইউজ করেন তাহলে আপনার ব্যাটারি প্যাক অবশ্যই নষ্ট হবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। প্রান্তগুলো সংযোগ করার পর আমরা মাল্টিমিটার দিয়ে আউটপুট ভোল্টেজটা দেখে নিব, টুয়েলভ পয়েন্ট থ্রি। এখন আমরা আউটপুট প্রান্ত থেকে তিনটি আউটপুট প্রান্ত বের করে নিব। এর ভিতরে একটি প্রান্ত সরাসরি চলে যাবে ইনপুট লাইন হিসাবে, অর্থাৎ এই ব্যাটারি প্যাককে চার্জ করার জন্য। একটি চলে যাবে সরাসরি আউটপুট প্রান্তে, যেটি দ্বারা আমি বারো ভোল্টের ফ্যান এবং লাইট চালাতে পারবো, এবং অন্য একটি চলে যাবে ঠিক ONU রাউটার এবং মোবাইল চার্জিং প্রান্তে। ONU রাউটার এবং মোবাইল চার্জিংয়ের যে প্রান্ত থাকবে সেখানে একটি সুইচ দ্বারা এগুলোকে কন্ট্রোল করা যাবে। ওখানে দুটি বারো ভোল্টের আউটপুট এবং একটি নয় ভোল্টের আউটপুট পাওয়া যাবে। চলুন এখন দেখা যাক আমাদের এই ব্যাটারি প্যাকটি ঠিকঠাক বারো ভোল্টের ডিভাইস চালাতে পারছে কিনা। সেক্ষেত্রে লিটোকলা নামে একটি ডিভাইস নিয়েছি যেটি বারো ভোল্টে রান হয়, হ্যাঁ, এবং এটি চলছে। তো আমরা কিছু ব্যাটারি এর ভিতর বসিয়ে দেখব আসলে কি কাজ করছে কিনা। হ্যাঁ, এগুলো কাজ করছে, তার মানে আমাদের ব্যাটারি প্যাকটি ঠিকভাবে তৈরি হয়েছে। বিএমএস এর উপর এখন আমরা হিট অ্যাবজর্বিং কিছু ফোম লাগিয়ে বিএমএসটিকে র্যাপ করে ফেলবো, যাতে এখানে হাত লেগে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা না থাকে। যদিও আমি এই ব্যাটারি প্যাকটিকে একটি বক্সে পরে ইনস্টল করে আপনাদের দেখাবো। ব্যাটারি প্যাকটি এবার একটি বক্সে ইনস্টল করার পালা। তো সেই ক্ষেত্রে আমরা বেছে নিব five M M P V C sheet. এগুলো আপনারা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। একটি অ্যান্টি কাটার দ্বারা এগুলোকে শেপ অনুসারে কেটে নিব। চলুন আমরা মডিউলগুলো আরেকবার দেখে নিই। তো প্রথমেই দেখাচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর। এখানে অনেকগুলো প্রান্ত আছে। আমাদের যেহেতু থ্রি এস ব্যাটারি প্যাক, আমরা থ্রি এসটা সোল্ডারিংয়ের মাধ্যমে এটাকে থ্রি এস এর উপযোগী করে তুলব।
অতঃপর নিলাম একটি ভোল্টমিটার। তারপর আমরা নিব একটি L M two six nine six module. এটি বারো ভোল্টকে নয় ভোল্টে কনভার্ট করতে আমাদের সাহায্য করবে, যেহেতু আমাদের নয় ভোল্টে আউটপুট থাকবে। অতঃপর একটি এই যে স্টেপ ডাউন বাক নিব, এটির মাধ্যমে আমরা বারো ভোল্টকে পাঁচ ভোল্টে আউটপুট দিতে পারবো। নিয়ে নিব সুইচ এবং কিছু মেল এবং ফিমেল জ্যাক। এটি হলো আমাদের ডায়াগ্রাম। আমি এই ডায়াগ্রাম অনুসারে এই মিনি ইউপিএসটি বানাবো। তো আমরা এটার এই বক্সটির ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে এই পোর্টগুলো বসিয়ে নিব। এগুলো ফিমেল পোর্ট ঠিকভাবে বসিয়ে নিব। একই সাথে যে অন্যান্য মডিউল আছে সেগুলো বসিয়ে নিব। অতঃপর ব্যাটারি প্যাককে মাপ অনুসারে বসিয়ে নিব। এই ক্ষেত্রে আমি ব্যবহার করব ডাবল সাইড ট্যাপ। পরে অবশ্য আমি গ্লুইং করে ওটাকে আরও স্থায়িত্ব দান করব। তো প্রথমে আমরা ডাবল সাইড ট্যাপটির ইউজ দেখে নিই। এখন ব্যাটারি ইন্ডিকেটরের থ্রি এস পোর্শনটি আমরা সোল্ডার করে নিব, তাহলে এটি থ্রি এস এর কাজ করবে, মানে থ্রি এস ব্যাটারি প্যাকের লেভেল ইন্ডিকেট করবে। এখন ডায়াগ্রাম অনুসারে ব্যাটারি থেকে আসা একটি প্রান্ত যাতে আমাদের ONU রাউটার অর্থাৎ বারো ভোল্টের যে দুটি আউটপুট এবং নাইন ভোল্টের একটি আউটপুট, সাথে ফাইভ ভোল্টের যে মোবাইল চার্জিং আউটপুট, সবগুলো যাতে একটি সুইচ দ্বারা কন্ট্রোল করা যায় সেজন্য আমি সেট আপটা দিয়ে নিব। আপনারা ভিডিও দেখে সহজে এরকম সেট আপ দিয়ে এই মডিউল ফুল মানে এখানকার সবগুলো মডিউলকে একসাথে এই সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ক্ষেত্রে ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে একটি প্রান্ত যাবে সুইচে এবং সুইচের অন্য প্রান্ত থেকে পজিটিভ প্রান্তগুলো অন্যান্য মডিউলে যাবে। সবগুলো সার্কিট মডিউল, সুইচ এবং ফিমেল জ্যাকপোর্টে লিড লাগিয়ে নিব এবং পরে ওয়্যার সোল্ডারিং করে নিব। শর্ট সার্কিট যাতে না হয় সেজন্য আমরা প্রত্যেকটি প্রান্তে হিটশ্রিঙ্ক টিউব ইউজ করব। এটি অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, তাতে আপনার এই ব্যাটারি প্যাকটি আরও সুরক্ষিত থাকবে।
এখন L M two five nine six D C to D C step down কনভার্টিতে আমরা প্রথমে লিড লাগিয়ে পরে ওয়্যার সোল্ডারিং করে নিব। এটি আমাদের বারো ভোল্টকে নয় ভোল্টে কনভার্ট করতে সাহায্য করবে। আপনারা চাইলে আরও কমিয়েও নিতে পারেন, যার যেটা দরকার। এটি Q C Q C three fast charging module. এটি ছয় থেকে বত্রিশ ভোল্টকে কনভার্ট করে ফাইভ ভোল্টে নিয়ে আসতে পারে, যার মাধ্যমে আপনারা ইজিলি ফাইভ ভোল্ট আউটপুটের মাধ্যমে মোবাইল চার্জ বা ফাইভ ভোল্টের ডিভাইস রান করতে পারবেন। পজিটিভ প্রান্তের পরে আমরা এখন নেগেটিভ প্রান্তগুলো সোল্ডার করে নিচ্ছি। এই নেগেটিভ লাইন যে কোনো একটা জায়গা থেকে আনলেই হবে। তো আমার যেহেতু স্পেস রয়েছে আমি আলাদা আলাদা করে দিয়েছি। ডাবল সাইড ট্যাপ বসিয়ে নিব যাতে ফাইভ ভোল্ট চার্জিং মডিউলটিকে এই জায়গা বরাবর বসানো যায়। সুইচটি অন করার মাধ্যমে বোঝা যাচ্ছে প্রত্যেকটি মডিউল এবং প্রান্ত ঠিকঠাক কাজ করছে।
শুরুতে এটা বারো ভোল্টেজ দেখাবে, তো আমাদেরকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আমাদের যার যেরকম ভোল্টেজ দরকার সেটি আমরা করে নিতে পারবো। অবশ্যই অ্যান্টি ক্লকওয়াইজ এবং ধৈর্য সহকারে অনেকক্ষণ ঘোরাতে হবে, অতঃপর লাস্টে গিয়ে মডিউলটি কাজ করে। ফ্রন্ট সাইডের কাজ শেষ হলে আমরা এখন ব্যাক সাইডের পার্ট নিয়ে কাজ করব। এখানে দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট লাইন রয়েছে, যেগুলো সরাসরি ব্যাটারি থেকে আসা দুটি ব্যাটারি বলতে আসলে সার্কিট থেকে আসা দুটি প্রান্তের সাথে যুক্ত হবে। এদের সাথে একটি ভোল্ট মিটার লাগানো থাকবে, যাতে আমরা ওখানকার সুইচটা অফ থাকলেও আমরা পুরো ব্যাটারি ভোল্টেজটা দেখতে পারি। ওখানে কিন্তু ব্যাটারি ইন্ডিকেটরটা সুইচ অন অফের উপর ডিপেন্ড করছে, কিন্তু এখানকার যে ভোল্ট মিটারটা আমি লাগাবো সেটা আসলে ওই সুইচের সাথে সম্পর্কিত না, ব্যাটারিতে চার্জ থাকলে সেটার ভোল্টেজ দেখাবে। একে একে আমরা ইনপুট এবং আউটপুট প্রান্তগুলোকে ব্যাটারি থেকে আসা অর্থাৎ বিএমএস থেকে আসা লাইনের সাথে সোল্ডারিং করে সুরক্ষার জন্য যে জয়েন্টগুলো আছে সেগুলোতে হিটসিঙ্ক টিউব ইউজের মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। এখন এই প্রান্তগুলোকে সুপার গ্লু এবং গ্লুগানের মাধ্যমে আমরা জোড়া লাগিয়ে দিব। গ্লুগান খুবই কার্যকর, যাদের গ্লুগান নেই তারা সুপার গ্লু দিয়ে কাজ করতে পারবেন। আমি আমার এই ব্যাটারি প্যাকের উপরের প্রান্তটি কিছুদিন খোলা রাখবো এই ব্যাটারিগুলোর কন্ডিশন অবজার্ভ করার জন্য, অতঃপর আমি গ্লুগান দিয়ে সেটিও লাগিয়ে দিব।
তো গ্লুইং শেষে আমাদের এখন ব্যাটারি প্যাকটিকে পরীক্ষা করে দেখার পালা। তো এই ব্যাটারি প্যাকের যেগুলো সুইচ দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে আমার ONU রাউটারের জন্য যে প্রান্ত রাখছি এবং মোবাইল চার্জ করার জন্য, সেখানে দেখা যাচ্ছে দুটি বারো ভোল্ট প্রান্ত, একটি নয় ভোল্ট প্রান্ত এবং একটি ফাইভ ভোল্ট মোবাইল চার্জিং প্রান্ত। এগুলো কিন্তু এই সুইচ দ্বারা কন্ট্রোল করা যায়। চলুন দেখা যাক এই মডিউল থেকে মোবাইল চার্জ করা যায় কিনা। হ্যাঁ, চার্জ করা যাচ্ছে, আর এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এখন দেখা যাক বারো ভোল্ট আউটপুট ঠিকভাবে দিতে পারছি কিনা। তো সেই ক্ষেত্রে আমরা এই মাল্টিমিটার দ্বারা সেটার ভোল্টেজটা একটু দেখে নিব। হ্যাঁ, এই প্রান্ত থেকেও বারো ভোল্ট আউটপুট পাওয়া যাচ্ছে। এখন আমরা নয় ভোল্টের প্রান্তটি চেক করে দেখব। প্রায় নাইন ভোল্ট। হ্যাঁ, এটা নাইন ভোল্টে কাজ করবে। এখন আমরা এই প্রান্ত থেকে একটি বারো ভোল্টের ডিভাইস অর্থাৎ সুপারস্টার একটি ডিসি ফ্যান চালিয়ে দেখব। এটি ডিসি ফ্যান বারো ভোল্টে রান করে। দেখি এটা চালানো সম্ভব হয় কিনা। এখানে কোনো ব্যাটারি নেই, এটির মাধ্যমে চলবে। হ্যাঁ, এটি চলছে এবং এটি খুবই কাজের। এই ফ্যানটি খুবই ভালো, খুব ভালো বাতাস দেয় এবং মাত্র বারো ওয়াটে ফুল ফুল পাওয়ারে চলতে সক্ষম। আরেকটি বারো ভোল্টের ডিভাইস অর্থাৎ লিটোকালাকে আমরা টেস্ট করে দেখব। হ্যাঁ, আমাদের আউটপুটের মাধ্যমে এই লিটোকালাটাও রান হচ্ছে।
আমরা এখন ব্যাটারি প্যাকটির অপোজিট সাইডে আসব। এখানে বারো ভোল্ট করে টোটাল চারটি আউটপুট, যার ভিতর দুটি ইনপুট এবং দুটি আউটপুট এবং একটি ভোল্ট মিটার সংযুক্ত রয়েছে। তো এগুলো টেস্ট করে দেখা যাক এগুলোর ভোল্টেজ ঠিক আছে কিনা। হ্যাঁ, এগুলো তো বারো ভোল্ট আউটপুট পাওয়া যাচ্ছে। এখন আমাদের এই ব্যাটারি প্যাককে চার্জ করে দেখার পালা। তো এই ক্ষেত্রে আমি একটি অ্যাডজাস্টেবল চার্জার নিয়েছি। এটিতে সর্বোচ্চ তেইশ ভোল্ট থেকে সর্বনিম্ন সাত ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করা যায় এবং এটি তিন থেকে পাঁচ অ্যাম্পিয়ার আউটপুট দিতে সক্ষম। তো আমাদের এটি যেহেতু উনিশ অ্যাম্পিয়ারের, তো এখানে ফাইভ অ্যাম্পিয়ার দিয়ে চার্জ করলেও কোনো সমস্যা হবে না, উল্টো ফাস্ট চার্জ সাপোর্ট করবে। তো আমরা বারো দশমিক সাত ভোল্ট সেট করে নিয়ে ব্যাটারি প্যাকটিকে চার্জ করলাম এবং এটি বারো দশমিক তিন থেকে বারো দশমিক পাঁচ দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যাটারি প্যাকটি চার্জ নিচ্ছে। তো আসুন দেখে নেওয়া যাক এই ব্যাটারি প্যাক দিয়ে আমি কী কী ডিভাইস চালাবো। যে এই যে লাইট দেখতে পাচ্ছেন, এরকম ছয়টি লাইট আছে, এক একটি বারো ভোল্ট পাঁচ ওয়াট, অর্থাৎ টোটাল ছয়টিতে হলো তিরিশ ওয়াট। আমার রাউটারটি ওয়াইফাই সিক্স জেন হওয়ায় এটি কনজিউম করে আঠারো ওয়াট এবং অনুটি করে ছয় ওয়াট, টোটাল চব্বিশ ওয়াট। এবং আমার সুপারস্টার ফ্যানটি কনজিউম করে বারো ওয়াট। সো যোগ করলে টোটাল ওয়াট মানে সব লোড ছেষট্টি ওয়াটের বা পঁয়ষট্টি ওয়াটের কাছাকাছি হবে। অন্যদিকে আমার ব্যাটারি প্রায় দুইশো তিরিশ ওয়াট আওয়ার, মানে ফুল লোডে আমি প্রায় সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পেতে পারি বলে আশা করছি। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।